আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ শরীফুল ইসলাম চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে যাদের বাজেট 50,000 টাকায়, যারা 50,000 টাকায় একটি ফুল gaming pc build করতে চাচ্ছেন, আজকে তাদের জন্য এই ভিডিওটা হতে যাচ্ছে দুর্দান্ত। তো টানাটানি না করে কী ধরনের প্রোডাক্ট রেখেছি, কেমন প্রাইস রেখেছি এবং 50,000 টাকায় কী কী কম্পোনেন্ট আপনারা নিতে পারছেন, টোটাল আলোচনা হবে মূল ভিডিওতে। তো চলুন শুরু করা যাক মূল ভিডিও। তো ভিউয়ার্স, প্রথমেই আমি কথা বলবো যাদের বাজেট 50,000 টাকা, গ্রাফিক্স কার্ড সহ একটা কোয়ালিটি বিল্ড করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা স্পেশাল হতে যাচ্ছে। এবং প্রত্যেকটা কম্পোনেন্টের প্রাইস কিন্তু আমরা ডিসকাউন্ট প্রাইসে রেখেছি এই প্যাকেজে। এখানে থাকছে একটা 22 inch monitor, Ryzen 5 processor, 16 GB RAM, 8GB graphics card, 450 সিরিজের মাদারবোর্ড, 256 জিবি NVMe সহ একটি ক্যাসিং। এই টোটাল বিলটা বিল করতে খরচ হবে মাত্র 50,000 টাকা। আপনাদের কাছে আমাদের অ্যাড্রেসটা একবার শেয়ার করি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 10 শাহআলী প্লাজার সপ্তম তলায়, লিফটের 6, shop number 702, World Computer System. যারা আরও তথ্য জানতে চান এবং আরও কিছু যদি জিজ্ঞাসা থাকে, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনার জিজ্ঞাসা, আপনার প্রশ্নের উত্তর অবশ্যই আমরা দেব। তো কথা না বাড়িয়ে প্রোডাক্ট নিয়ে কথা বলা শুরু করি। প্রথমেই এখানে যে কম্পোনেন্টগুলো সাজিয়েছি, যে প্রসেসরটা নিয়েছি, আমরা প্রসেসর নিয়ে প্রথমে কথা বলবো। এখানে যে প্রসেসরটা নিয়েছি, প্রসেসরটা হচ্ছে Ryzen 5 5500 মডেলের একটি প্রসেসর। এটা 6 core 12 thread 19 MB cache memory সহ একটি প্রসেসর। এই প্রসেসরটা বর্তমান বাজার মূল্য আছে 11,000, 10,800 টাকা, বাট আমরা এই প্যাকেজে রেখেছি মাত্র 10,000 টাকায়। 10,000 টাকায় 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই প্যাকেজে প্রসেসরটা রাখা হয়েছে। এখন কথা হচ্ছে গ্রাফিক্স কার্ড সহ এই যে টোটাল বিলটা দিয়ে আমরা কি ধরনের কাজ করতে পারবো সেগুলো আগে আপনাদের সাথে শেয়ার করি। গেমসের কথা যদি বলি আপনাদের সাথে, গেমস খেলতে গেলে আপনারা GTA 5, Call of Duty, তারপরে pubg, free fire, FIFA 23, এই গেমসগুলো কিন্তু অনায়াসেই এই সেট আপটা দিয়ে আপনারা প্লে করতে পারবেন। এখন আমি যদি প্রোডাক্টিভিটি কাজের কথা বলি, যারা প্রোডাক্টিভিটি কাজ করবেন, অফিসিয়াল কাজ করবেন, তারাও এই সেট আপটা অনায়াসে নিতে পারছেন। এবং প্রোডাক্টিভিটি কাজের ক্ষেত্রে যদি আপনি ফটোশপ, ইলাস্ট্রেটর, তারপর ভিডিও এডিটিংয়ের কাজের কথা যদি বলি, তাহলে আপনার হচ্ছে ক্যামটাসিয়া, তারপরে প্রিমিয়ার প্রো, এই জাতীয় সফটওয়্যারগুলো দিয়ে কিন্তু আপনি অনায়াসেই আপনার প্রবলেম সলভ করতে পারবেন। তারপরেই আমরা দ্বিতীয়ত কথা বলবো, এখানে যে মাদারবোর্ডটা রাখা হয়েছে, মাদারবোর্ডটা হচ্ছে গিগাবাইট ব্র্যান্ডের B450 MK মডেলের একটি মাদারবোর্ড। এটা একটি এনভিএমই স্লট, দুটো র্যাম স্লট সহ আমাদের কাছে আসছে। এটার ওয়ারেন্টি থাকছে 3 বছর এবং এটা কিন্তু স্মার্ট ওয়ারেন্টির একটি বোর্ড, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টির বোর্ড। এই বোর্ডটার প্রাইস রাখা হয়েছে মাত্র 8,300 টাকা।
8300 টাকায় কিন্তু এই বোর্ডটা দুর্দান্ত এবং যারা গিগাবাইট পছন্দ করেন তারা তো অবশ্যই গিগাবাইট সম্বন্ধে জানেন। আর আপনার যদি মনে হয় যে না, আমি এখান থেকে কম্পোনেন্টগুলো চেঞ্জ করব, অন্যান্য কম্পোনেন্ট নিতে চাই, welcome, আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আপনি আপনার মন মতো করে আপনার কনফিগার সাজিয়ে নিতে পারবেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। এখন আমরা আপনাকে একটা অফার করছি, এটা আপনার যদি পছন্দ না হয় অথবা আপনি যদি চেঞ্জ করতে চান যে আমি এই ধরনের প্রোডাক্ট নিয়ে যদি বিল করতে চাই কেমন প্রাইস আসতে পারে, অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে একটা কোটেশন প্রাইস প্রোভাইড করব। তারপরে কথা বলবো, এখানে যে সিস্টেম ড্রাইভ রেখেছি, সিস্টেম ড্রাইভ হিসেবে রেখেছি 256 জিবি ভেরিয়েন্টের NVMe SSD। এটার ব্র্যান্ডটা হচ্ছে USSD, বাজারে নতুন আসছে এবং এটা মোটামুটি কোয়ালিটি ভালো করছে এবং বাজেট ফ্রেন্ডলি একটি SSD 256 GB ভেরিয়েন্টের। এটা প্রাইস রেখেছি 3 বছর ওয়ারেন্টি সহ মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকা এই প্যাকেজে কিন্তু এই এসএসডিটা ইনক্লুড করেছি। তারপরে মেমোরি নিয়ে কথা বলবো। মেমোরি হিসেবে রেখেছি ইউর্যামের 8x2 16 GB 3200 মেগাহার্টজের product life time warranty, heatsink সহ র্যাম, দুইটা র্যাম এখানে থাকছে। আপনারা যদি চান যে সিঙ্গেল র্যাম নিব, আপনারা সিঙ্গেল র্যাম নিতে পারেন, বাট যেহেতু আমরা AMDর বিল্ড দেখাচ্ছি, AMDর বিল্ডে আপনি যদি দুইটা র্যাম নেন আপনার ডুয়াল চ্যানেল পারফরমেন্সটা বেটার দিবে। এখন সিঙ্গেল এবং ডুয়ালের মধ্যে তফাৎটা কি সেটা আমি আপনাদেরকে বলে দিই, যদিও ইতিপূর্বে অনেকবার এক্সপ্লেন করছি, আর একবার আপনাদেরকে বলে দিই। সেটা হচ্ছে আপনারা যখন ডুয়াল চ্যানেলে মেমোরি ইউজ করবেন তখন আপনার বুস্ট পারফরমেন্সটা একটু বেটার আসবে। বোঝানোর সাথে যদি সহজ করে বলা যায় সেটা হচ্ছে আপনি যদি 8 8 16 জিবি র্যাম ইউজ করেন মোটামুটি 18 জিবির পারফরমেন্স আপনি আশা করতে পারেন। আর এখানে যদি সিঙ্গেল র্যাম ইউজ করেন তাহলে আপনার 16 জিবি 16 জিবি পারফরমেন্সই পাবেন। যে বুস্টটা আপনাকে এক্সট্রা দিবে AMD, যদি ডুয়াল চ্যানেল ইউজ করেন এই বুস্টটা পাবেন, যদি সিঙ্গেল চ্যানেল ইউজ করেন তাহলে এটা পাবেন না। এই হচ্ছে র্যামের ব্যবহার। এখন আপনি যেটা মনে করেন নিতে পারেন। আমরা এই প্যাকেজে কিন্তু 8 8 16 জিবি র্যাম ইউজ করেছি এবং প্রাইস থাকছে পার কিটের 2000 টাকা করে, 4000 টাকা 16 জিবি র্যামের price, product life time warranty. তারপরেই কথা বলবো আকর্ষণীয় যেই প্রোডাক্টটা এই প্যাকেজে রাখা হয়েছে এটা হচ্ছে গ্রাফিক্স কার্ড। প্লাডিনের RX 580 8 GB ভেরিয়েন্টের 256 বিটের একটি কার্ড রাখা হয়েছে মাত্র 11,000 টাকায়। 11,000 টাকায় 2 বছর ওয়ারেন্টি সহ এই কার্ডটা কিন্তু দুর্দান্ত প্রাইস বাজারে এখন আমরা প্রোভাইড করছি। অন্যান্য জায়গায় আপনি যদি চান অথবা অন্যান্য জায়গা থেকে কিনতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বাজেট একটু বাড়াই কিনতে হবে, কারণ আমি এই প্যাকেজের সাথে যে অফারগুলো করছি শুধু যে একটা প্রোডাক্টে অফার করছি ব্যাপারটা এরকম নয়, প্রত্যেকটা প্রোডাক্ট আপনি মিলাই দেখবেন প্রত্যেকটা প্রোডাক্টের ইন্ডিভিজুয়াল আমি কিন্তু ডিসকাউন্ট দেওয়ার ব্যবস্থা রেখেছি এখানে। তো এই কার্ডটি 8 জিবি ভেরিয়েন্ট 256 বিটের একটি কার্ড, 2 বছর ওয়ারেন্টি সহ প্রাইস রেখেছি মাত্র 11,000 টাকা। তারপরেই এই যে সেট আপটার মূল চালিকা শক্তি হিসাবে আমরা যেটাকে বিবেচনা করি সেটা হচ্ছে পাওয়ার সাপ্লাই। এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি ভ্যালুটপ ব্র্যান্ডের ফুল মডিউলার একটি পাওয়ার সাপ্লাই, 550 ওয়াটের পাওয়ার সাপ্লাই, 2 বছর ওয়ারেন্টি সহ এই প্যাকেজে ইনক্লুড করেছি মাত্র 3200 টাকায়। মাত্র 3200 টাকায় এই প্যাকেজে কিন্তু আমরা ইনক্লুড করেছি। এখন কথা হচ্ছে RX 580 এই গ্রাফিক্স কার্ডটার পাওয়ার রিকোয়ারমেন্ট কত? এখন যদি এখানে 450 ওয়াটের পাওয়ার সাপ্লাই ইউজ করেন তাহলে অবশ্যই সেটা আপনি রান করতে পারবেন, বাট আমরা যেটা দেখি এখানে পাওয়ার রিকোয়ারমেন্ট দেওয়া আছে 550 ওয়াট, সেটার আলোকে এখানে 550 ওয়াটই নিচ্ছি। আপনি যদি মনে করেন যে 450 ওয়াট নেব অবশ্যই সেটা নিতে পারেন, বাট 550 ওয়াট নিলে এটার একটু বেটার পারফরমেন্স পাবেন 450 ওয়াট অপেক্ষায়। এটা আমরা অনেকভাবে 450 দিয়েছি, 550 দিয়েছি, ইউজার ফিডব্যাক পাচ্ছি, কাস্টমার সাথে কথা বললে আমরা বুঝতে পারি যে না, অবশ্যই এটা যদি 550 ওয়াট ব্যবহার করা হয়, আপনি 450 ওয়াট পাওয়ার সাপ্লাই ব্যবহারের ক্ষেত্রে চাইতে এটাতে একটু পাওয়ার যেহেতু যখন বেশি থাকবে একটু আপনি পারফরমেন্সটা আশানুরূপ বেশি পাবেন। তারপরে আমরা কথা বলবো কেস নিয়ে। আমরা এখানে যে এই প্রোডাক্টগুলো যে কেসের মধ্যে অ্যাসেম্বল করব, সেই অ্যাসেম্বল করার জন্য আমরা একটা কেস এখানে নিয়েছি। এটা হচ্ছে ভ্যালুটপ ব্র্যান্ডের M300 মডেলের একটি ক্যাসিং। এই ক্যাসিংটি মূলত আমাদের কাছে আসে হচ্ছে 200 ওয়াট পাওয়ার সাপ্লাই সহ। এখন আমরা কিন্তু পাওয়ার সাপ্লাই বাদে, কারণ আলাদা যেহেতু গ্রাফিক্স কার্ডের পাওয়ার রিকোয়ারমেন্ট আলাদা, এখানে 200 ওয়াট পাওয়ার সাপ্লাই সহ আসে, সে পাওয়ার সাপ্লাইটা আমরা বাদ দিয়ে দিচ্ছি। পাওয়ার সাপ্লাইটা বাদ দিয়ে দিয়ে এই ক্যাসিংটা শুধু প্রাইস রাখছি মাত্র 2000 টাকা। মাত্র 2000 টাকায় এই ক্যাসিংয়ে আপনি ফিচারটা পাচ্ছেন, পিছনে একটা অ্যাডজাস্ট ফ্যান থাকবে এবং সামনে কিন্তু RGB strip, আপনি চাইলেই RGB স্ট্রিপটা কিন্তু চেঞ্জ করতে পারবেন। এটা কিন্তু একটা দারুণ ব্যাপার, এটা আপনি চাইলে চেঞ্জ করে রাখতে পারবেন, আপনার ইচ্ছা মতো আপনি কালার দিতে পারবেন। আর পিছনে একটা অ্যাডজাস্ট ফ্যান দেওয়া আছে যাতে করে ভিতরের গরম বাতাসগুলো বাইরে বের করে দেয়। তারপরে সাইডে কিন্তু টেম্পার গ্লাস, সাইডে টেম্পার গ্লাস এবং মিনিমাল লুকের মধ্যে কেসটা দেখতে কিন্তু সুন্দর লাগে। এখন কেস নিয়ে আরও একটু বাড়তি কথা বলে রাখি, যেহেতু আমরা বলতেছি এই প্যাকেজটা কিন্তু একদম মিনিমাল বাজেটের মধ্যে 50,000 টাকায় 8GB graphics card সহ 16GB RAM সহ একটি gaming pc দাঁড় করানোর চেষ্টা করছি। সেক্ষেত্রে আমরা কিন্তু এখানে যে ক্যাসিংটা ইউজ করছি, ক্যাসিংটাও কিন্তু একটা মিনিমাল বাজেটের মধ্যে ক্যাসিং নিয়েছি। এখন আপনার যদি চয়েস আলাদা থাকে, একটু বড় ক্যাসিং নিতে চান অথবা অন্যান্য কেস আপনার পছন্দ হয়ে থাকে, অবশ্যই আপনারা কেসটা চেঞ্জ করে নিতে পারবেন। কেসটা চেঞ্জ করলে এই কেসটার প্রাইস আমরা প্যাকেজে ধরছি 2000 টাকা। আপনার বাজেট অনুযায়ী আপনি যে কেসটা নেবেন সে কেসটা এই প্যাকেজ থেকে এই কেসের জন্য 2000 টাকা মাইনাস করতে আপনি পারবেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা থাকছে না। তারপরেই কথা বলবো মনিটর নিয়ে। এখানে আমরা মনিটর হিসেবে ব্যবহার করেছি ভ্যালুটপ ব্র্যান্ডের IPS প্যানেলের একটি মনিটর 21.5 ইঞ্চি, যেটা আমরা 22 ইঞ্চি বলি। এটার IPS panel 100 হার্টসের মনিটর। মনিটরটা 3 বছর ওয়ারেন্টি সহ আমরা প্যাকেজে রেখেছি কিন্তু মাত্র 8500 টাকায়। 8500 টাকায় এই 22 ইঞ্চি মনিটরটা কিন্তু বাজারে ইতিমধ্যেই জাতীয় মনিটরে পরিণত হয়েছে বাজেটের মধ্যে, বাজেট ফ্রেন্ডলি। আমি বলবো 8500 টাকায় IPS প্যানেলের মনিটরটা কিন্তু এই বাজেটের মধ্যে কোয়ালিটি বলেন, আফটার সেল সার্ভিস বলেন, কালার গ্রেডিং বলেন, সব কিছু কিন্তু মোটামুটি ভালো করছে। 8500 টাকার বাজেটের কথা যদি আপনার মাথায় থাকে। আপনার বাজেট যদি একটু বেশি থাকে তাহলে আপনি MSI নিতে পারেন, HP নিতে পারেন, অথবা অন্যান্য আরও ব্র্যান্ড আমাদের কাছে আছে। আপনার যদি রিকোয়ারমেন্ট থাকে মনিটর যে আমি চেঞ্জ করে অন্য কোনো মনিটর নিব, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের সরাসরি কল করবেন। আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা মনিটর দেওয়ার ব্যবস্থা করব। এছাড়াও আপনার যদি প্রয়োজন মনে করেন যে না, আমি একটা নতুন কোটেশন নেব, আপনার চয়েস অনুযায়ী প্রোডাক্ট আপনি নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে আপনার পছন্দের প্রাইজের কোটেশন প্রোভাইড করব। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে welcome, কারণ তারা ইতিমধ্যে আমাদের সঙ্গে আছেন। আর অবশ্যই আপনি আমাদের এই ভিডিওটা আপনার বন্ধু মহলে শেয়ার করে দিবেন, যাতে করে আপনার বন্ধুরও হতে পারে অথবা অন্যজনেরও হতে পারে এই প্যাকেজটা তার জন্য পারফেক্ট একটা প্যাকেজ। এখন এখানে কিন্তু কিবোর্ড মাউস নেই, আপনাকে খেয়াল রাখতে হবে। এখন যদি কিবোর্ড মাউস আপনারা নিতে চান, এটা গেমিং কিবোর্ড মাউস 1500 টাকা অ্যাড করে নিতে পারেন। অফিসিয়াল কিবোর্ড মাউস 1000 টাকার মধ্যে হয়ে যায়। কিবোর্ড মাউসটা আপনারা আপনাদের চয়েস মতো নেন, যার কারণে আমরা এই প্যাকেজে দেখানোর চিন্তা করি নাই। আপনাদের যদি প্রয়োজন হয় 1000 থেকে 1500 টাকার মধ্যে অনেক কিবোর্ডের কালেকশন আমাদের কাছে আছে, আপনারা নিয়ে নিতে পারবেন। তো শেষ করার আগে রিভিশনটা আপনাদেরকে আর একবার দিয়ে দিই। এখানে যে কেসিংটা ব্যবহার করা হয়েছে এটা ভ্যালুটপ ব্র্যান্ডের M300 মডেলের একটি কেসিং। সামনে RGB strip থাকছে, আপনি চেঞ্জ করতে পারবেন। পিছনে একটা অ্যাডজাস্ট ফ্যান আছে, সাইডে টেম্পার গ্লাস সহ ক্যাসিংটার প্রাইস রাখা হয়েছে মাত্র 2000 টাকা। তারপরে এখানে যে মাদারবোর্ডটা ব্যবহার করা হয়েছে গিগাবাইট ব্র্যান্ডের B450 MK মডেলের একটি মাদারবোর্ড, 3 বছর ওয়ারেন্টি সহ প্রাইস রাখা হয়েছে মাত্র 8300 টাকা। তারপরে এখানে যে র্যাম ব্যবহার করা হয়েছে ইউরাম ব্র্যান্ডের র্যাম, দুইটা কিট ব্যবহার করা হয়েছে, 8 8 16 জিবি 3200 মেগাহার্টজের প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি, 2000 টাকা করে 4000 টাকা 16 জিবি র্যামের প্রাইস। এখানে যে সিস্টেম ড্রাইভ হিসাবে NVMe SSD ব্যবহার করা হয়েছে, এটা USSD ব্র্যান্ডের SSD, এটার প্রাইস রাখা হয়েছে মাত্র 2500 টাকা, 3 বছর ওয়ারেন্টি সহ। এখানে যে গ্রাফিক্স কার্ডটা ব্যবহার করা হয়েছে এটা RX 580 প্লাডিনের, 2 বছর ওয়ারেন্টি সহ প্রাইস রাখা হয়েছে মাত্র 11,000 টাকা। তারপরে এখানে যে প্রসেসরটা ব্যবহার করা হয়েছে Ryzen 5 5500 6 core 12 thread 19 MB cache memory সহ প্রাইস রাখা হয়েছে মাত্র 10,000 টাকা। তারপরে এখানে যে পাওয়ার সাপ্লাইটি ব্যবহার করা হয়েছে ভ্যালুটপ ব্র্যান্ডের 2 বছর ওয়ারেন্টি সহ ফুল মডিউলার 550 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, প্রাইস রাখা হয়েছে মাত্র 3200 টাকা। তারপরে এখানে যে মনিটরটি ব্যবহার করা হয়েছে এটা ভ্যালুটপ ব্র্যান্ডের IPS panel monitor, 100 হার্টজের মনিটর, 21.5 ইঞ্চি মনিটর, এটা 3 বছর ওয়ারেন্টি সহ প্যাকেজ ইনক্লুড করা হয়েছে মাত্র 8500 টাকা। এই টোটাল সেটআপটি আপনাদের বিল করতে খরচ হবে 50,000 টাকা। 50,000 টাকার এই বিলটা কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং আপনাদের কি ধরনের প্যাকেজ প্রয়োজন, কি ধরনের বিল্ড আপনারা চাচ্ছেন অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে যাবেন। তো কথা বাড়াচ্ছি না, আজকে এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো অফার নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।